নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপির ডাঁটা চচ্চড়ি। এটা অনেকেই জানেন না যে ফুলকপির ডাঁটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়। অনেকেই এটাকে ফেলে দেন, ফেলে না দিয়ে একবার যদি এই রকম রেসিপি করে খান গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আবার অনেকেও হয়তো জানেন এই রেসিপি কিভাবে করতে হয়, তবে আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু প্রত্যেকেরই রান্না করার ধরন আলাদা। এই যে দেখুন, এখানে বেশ সুন্দর ফুলকপির ডাঁটাগুলো রয়েছে, বেশ কচি আছে ডাঁটা। পাতাটা দিয়েও কিন্তু একটা রেসিপি হয়, এই পাতাটার বাটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই ফুলকপির ডাঁটাটাকে এবারে আমি খুব সরু সরু লম্বা লম্বা করে কুটে নেব। এই যে দেখুন, কুটে নিয়েছি, একদম সরু সরু লম্বা লম্বা করে কুটে নিয়েছি। ঠিক এইভাবে কুটলেই কিন্তু এটা খেতে বেশি ভালো হয় বলে আমার মনে হয়। আর এখানে কিছু সবজি আমি ব্যবহার করেছি, এই যে দেখুন, কুমড়ো, মূলো, শিম, বেগুন। আপনারা চাইলে আলুও দিতে পারেন। আর এখানে কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা কুচি। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই আমি কিন্তু এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি বানিয়ে নেব। ফুলকপির ডাঁটা চচ্চড়ি বানাবার জন্য প্রথমে ডাঁটাগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, তা নাহলে ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। তো প্রথমেই আমি একটা পাত্রে জল দিয়ে দিয়েছি, ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, আর এতে সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে দিলাম। মিনিট 4-5 সময় ধরে আমি এটাকে কুক করে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো আমি কিছু বড়ি নিয়ে নিয়েছি, বড়িটাকে প্রথমে ভেজে নেব। এই তেলটায় আমি বেগুন ভাজা করেছিলাম, সেই কারণে তেলটা একটু কালো হয়ে গেছে। তো সেই তেলে যেহেতু এই চচ্চড়িতেও আমি বেগুন দেব, তেলটাকে আর ফেলে দিলাম না, ওটার মধ্যেই আমি বড়িগুলো ভেজে নিলাম। তো বড়িটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বড়িটা একটা পাত্রে তুলে নিয়েছি, আর ওই বড়ি ভাজার তেলেই আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো প্রথমেই আমি দিয়ে দিলাম মূলো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মূলোটাকে আমি একটু ভাজা করে নেব।
মূলোটা ভাজা হয়ে গেছে, তো এবারে আমি কুমড়োটাকে দিয়ে দিলাম। তো একে একে আমি সবগুলো সবজি দিয়ে আমি সবজিগুলোকে খুব ভালো করে ভাজা করে নেব। এক একজনের রান্না করার ধরন এক এক রকম, তো আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই জানেন ফুলকপির ডাঁটা চচ্চড়ি, আমি দেখেছি ইউটিউবে অনেকেই বানিয়েছেন, তবে প্রত্যেকেরই রান্না করার ধরন কিন্তু আলাদা। তো দেখুন, বেগুনটাও আমি দিয়ে দিলাম। সবজিগুলোকে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি মিনিট 4-5 সময় ধরে। শিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে আমি আগে সবজিগুলোকে ভাজা করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপরে আমি ভাপিয়ে রাখা ফুলকপির ডাঁটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি আবারও সব রকম সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, শুধু কালো জিরে ফোড়ন আর ধনেপাতা দিয়েও কিন্তু এটা খেতে ভীষণই ভালো হয়। একটু বেশ ঝালঝাল মিষ্টি মিষ্টি হলেই এটা বেশি ভালো হয়, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই যে দেখছেন স্টিভিয়া ড্রপস, এটা আমি কিন্তু চিনির পরিবর্তে ব্যবহার করি। যাদের সুগার আছে তারা কিন্তু এই ড্রপটা, একটা ড্রপ দিলেই কিন্তু তরকারির টেস্ট বদলে যায়। তো এই স্টিভিয়া ড্রপ দিয়ে আমি আজকে এই চচ্চড়িটা বানাচ্ছি। তো চিনিটা শরীরের পক্ষে ক্ষতিকর, সেই কারণেই আমি চিনির পরিবর্তে এটা দিলাম। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আর যদি মিষ্টি কম পছন্দ করেন চিনিটাকে অ্যাভয়েডও করতে পারেন। তবে যে কোনো নিরামিষ তরকারি একটু ঝাল মিষ্টি হলেই ভালো হয় বলে আমার মনে হয়। এই যে দেখুন, সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা চাপা খুলে একটু নেড়ে দেখিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ভেজে রাখা বড়িটাও অ্যাড করে দিলাম। শীতকালে যে কোনো নিরামিষ তরকারিতে যদি ধনে পাতার বড়ি দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। মিনিট 2-3 সময় ধরে কুক করে নেব। 2-3 মিনিট পর ফিরে এলাম, ঢাকা চাপা খুলে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমার কাছে যে পোস্ত গুঁড়ো করা থাকে সেই পোস্ত 1 টিস্পুন মতন দিয়ে দিলাম। আপনারা চাইলে পোস্তটা স্কিপও করতে পারেন, আবার এর মধ্যে সর্ষেও অ্যাড করতে পারেন, তাহলেও কিন্তু এর টেস্ট ভালো হয়। তো আমি আজ আর সর্ষে দিলাম না, শুধু পোস্ত গুঁড়োটাই অ্যাড করে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমার ডাঁটা চচ্চড়ি। তো এই হচ্ছে ডাঁটা চচ্চড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার ডাঁটা চচ্চড়ির ফাইনাল লুক। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এই রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।